নমস্কার, গুরু হি কেবলম, জয় মহাকাল। vashikaran তন্ত্রশাস্ত্রের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। কামরূপ কামাখ্যা তার প্রধান পীঠস্থান। এই বশীকরণে নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, তার মধ্যে আপনি দেখেছেন নিশ্চয়ই কামেশ্বরী vashikaran এমন একটা vashikaran যেই vashikaran যার কোনো খণ্ডিত করার কোনো জায়গা নেই। যদি কাউকে একবার কামেশ্বরী vashikaran করা হয় তাহলে সেই কামেশ্বরী vashikaran কোনো মতেই কাটা যায় না বা তাকে খণ্ডিত করা যায় না। এই কামেশ্বরী vashikaran কখন প্রয়োগ করা হয়? সামনেই কৌশিকী অমাবস্যা, নিশ্চয়ই আপনারা জানেন কৌশিকী অমাবস্যায় কামেশ্বরী বশীকরণের সব থেকে ভালো ক্রিয়াটি করা হয়। আপনার যে মনের মানুষ যে একদম আপনার থেকে দূরে সরে যাচ্ছে বা আপনার স্বামী বা স্ত্রী তৃতীয় ব্যক্তির প্রতি আসক্ত হয়ে আছে, সেইখানে এই কৌশিকী অমাবস্যায় আপনি এই কামেশ্বরী vashikaran ক্রিয়াটা করিয়ে দেখুন। স্পেশাল ভাবে এই ক্রিয়া যদি করেন, এই ক্রিয়া কোনোদিন খণ্ডিত হয় না, কোনোদিন কাটা যায় না, একদম গ্যারান্টি দিয়ে বলছি। নিশ্চয়ই আপনারা জানেন আমার যে vashikaran যেটা আমি করে দিই সেটা এমনিতেই অব্যর্থ হয়। তারপর যদি কৌশিক অমাবস্যায় সেই বশীকরণটা করেন তাহলে এই vashikaran কোনোদিনই আর নষ্ট হবে না, গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখুন। আমি পুরো প্যাডে সই করে লিখিতভাবে আপনাকে এই কাজটা করে দেবো এবং করার পর আমাকে জানাবেন কতটা ভালো কাজ পান। এবং যদি এই এই কাজটি করতে চান তাহলে আমাকে সরাসরি ফোন করবেন এবং জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে আমাকে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।